নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ইঁদুর কেন গনেশ ঠাকুরের বাহন, মানে কিভাবে ইঁদুর গনেশ ঠাকুরের বাহন হলো সেই সব বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব এই ভিডিওটি আমার সকল বন্ধুদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সমস্ত দেবদেবতারই কোনো না কোনো বাহন রয়েছে, তেমনই গণেশের বাহন মূষক বা ইঁদুর। কিন্তু ছোট ইঁদুরকেই কেন নিজের বাহন করলেন গণেশ, সে বিষয়ে একাধিক পৌরাণিক কাহিনী রয়েছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী গজমুখ নামক এক অতি ভয়ঙ্কর ও শক্তিশালী অসুর ছিল। নিজেকে সর্বশক্তিমান করে তুলতে, এমনকি দেবী ও দেবতাদের নিজের নিয়ন্ত্রণে রাখতে শিবের কঠোর তপস্যা করে সে। কয়েক বছর পর তার তপস্যায় প্রসন্ন শিব তাকে দেখা দেন। শিবের আশীর্বাদে গজমুখ দৈবিক শক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। পাশাপাশি শিব তাকে আশীর্বাদ দেন যে তাকে কোনো অস্ত্র দিয়ে মারা যাবে না। গজমুখ শিবের থেকে শক্তি পেয়ে সকলের ওপর অত্যাচার চালাতে শুরু করে। শিব, বিষ্ণু, ব্রহ্মা ও গণেশ ছাড়া সমস্ত দেবদেবতার ওপর নির্যাতন শুরু করে সে। সকলকে নিজের পুজো করতে বলে গজমুখ। এরপর সমস্ত দেবদেবতারা ত্রিদেব ও গণেশের কাছে রক্ষার প্রার্থনা জানান। এরপর গণেশকে সেই অসুরকে জব্দ করার জন্য পাঠান মহাদেব। গজমুখের সঙ্গে যুদ্ধ করে গণেশ তাকে আহত করে দেন। কিন্তু তা সত্ত্বেও গজমুখ দমে না। নিজেকে এক ইঁদুরে পরিণত করে গজমুখ এবং আক্রমণের জন্য গণেশের দিকে ছুটে যায় গজমুখ। গজমুখ গণেশের কাছে গেলেই ইঁদুররূপী গজমুখের ওপর গণেশ লাফিয়ে বসে পড়েন। তারপর গজমুখকে সারা জীবনের জন্য ইঁদুরে পরিণত করে দেন গণেশ। তারপর থেকে ইঁদুরের সওয়ারি করেন গণেশ। অন্যদিকে এ প্রসঙ্গে আরেকটি কাহিনীর উল্লেখ রয়েছে। গণেশ পুরাণ অনুযায়ী গণেশ পূর্ব জন্মে এক গন্ধর্ব ছিলেন, তার নাম ছিল ক্রঞ্চ। দেবরাজ ইন্দ্রের সভায় কোনো বিষয়ে আলোচনার জন্য সকলের সঙ্গে সেখানে ক্রঞ্চও উপস্থিত ছিলেন। কিন্তু তিনি নানানভাবে সভাভঙ্গ করার চেষ্টা করেছিলেন। সেই সময় তার পা ভুল করে ঋষি বামদেবকে লাগে। ঋষি রেগে গিয়ে ক্রঞ্চকে ইঁদুর হওয়ার অভিশাপ দিয়ে বসেন। এরপরই ক্রঞ্চ অজ্ঞান হয়ে বিশালাকৃতি ইঁদুর রূপ ক্রঞ্চ ঋষি পরাশরের আশ্রমে পড়ে যান এবং সেখানে উৎপাত শুরু করে। বই, পোশাক, বাসন সমস্ত কিছু নষ্ট করে দেয় ক্রঞ্চ।
পরাশর ঋষির আবেদনে গণেশ ক্রঞ্চকে ধরার জন্য পাশ ফেলেন। পাতাল লোক থেকে সে ইঁদুরকে খুঁজে গণেশের সামনে উপস্থিত করে সেই পাশ। ইঁদুরের গলায় পাশ বাঁধা ছিল, যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর গণেশের কাছে প্রাণ ভিক্ষা চায় মূষক। গণেশ তাকে বর চাইতে বলেন, কিন্তু ক্রঞ্চ অস্বীকার করে, উল্টে বলেন যে গণেশ তার কাছে কোনো বর চাইতে পারেন। ইঁদুরের কথা শুনে গণেশ হাসেন এবং তাকে নিজের বাহন হতে বলেন। এরপর থেকে ইঁদুররূপী ক্রঞ্চ গণেশের বাহন হন। ইঁদুর কেন গণেশের বাহন, তার দুটি পৌরাণিক কাহিনী আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি মূলত পূজার্চনা, আধ্যাত্মিক ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।